আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে এক অঘোষিত যুদ্ধ চলছে। আজকের ভোরে ইরান তার ট্রু প্রমিস থ্রি অপারেশনের অংশ হিসাবে এটি আঠারোতম পর্যায়ে ইসরায়েলের বিরুদ্ধে বছরের সবচেয়ে উল্লেখযোগ্য ক্ষেপণাস্ত্র তৃতীয় ওয়েভ বিশ ক্ষেপণাস্ত্র দ্বারা হামলা চালিয়েছে, যার মধ্যে লক্ষ্যবস্তু ছিল বেনগুরিয়ান বিমানবন্দর, জৈবিক গবেষণা কেন্দ্র এবং কমান্ড ও নিয়ন্ত্রণ স্থাপনা লক্ষ্য করে। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস নিশ্চিত করেছে যে ইরানের ভূখণ্ডে সাম্প্রতিকতম মার্কিন ও ইসরায়েলি বিমান হামলার প্রতিক্রিয়ায় এই হামলা চালানো হয়েছে, যা চলমান পশ্চিম এশিয়ার সংঘাতের একটি বিপজ্জনক বৃদ্ধি চিহ্নিত করে, যা এখন দ্বিতীয় সপ্তাহে প্রবেশ করেছে। হাইফায় ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে তেইশ জন আহত হয়েছে, যার মধ্যে একজন কিশোরী সহ তিনজন গুরুতর আহত হয়েছে এবং কারমিয়েলে একজন মহিলা হার্ট অ্যাটাকে মারা গেছেন। ইসরায়েলি কর্মকর্তারা জানান যে রাতারাতি কমপক্ষে আঠারোটি ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় প্রবেশ করেছে, যা এই বছরের সফল আঘাতের সর্বোচ্চ শতাংশ বলে বর্ণনা করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা সূত্রে জানায়, ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় প্রায় তিরিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল, যার মধ্যে শাহেদ একশো ছত্রিশটি আত্মঘাতী ড্রোনের পাশাপাশি অধিকৃত ফিলিস্তিন ও বেনগুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে নির্ভুলভাবে পরিচালিত কঠিন ও তরল জ্বালানি ক্ষেপণাস্ত্রগুলিতে ছিল। হিজবুল্লাহ ও হুতি ও ইরাকের মিলিশিয়া সহ ইরানের মিত্র সকল কৌশলগত স্বার্থের মিত্র প্রক্সি গোষ্ঠীর বিস্তৃত নেটওয়ার্ক মার্কিন মিত্রদের উপর আক্রমণ তীব্র করবে বলে ধারণা করা হচ্ছে, যার ফলে Lebanon, Syria, Iraq, Saudi Arab এবং তার বাইরে সংঘাত ছড়িয়ে পড়তে পারে। বিশ্বের তৈল ও গ্যাসের জন্য একটি গুরুত্বপূর্ণ পথ হরমুজ প্রণালী, সেটি বন্ধ বা আংশিক বন্ধ হয়ে যেতে পারে। ফলে তেলের দাম নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে এবং মুদ্রাস্ফীতি দেখা দেবে। পারস্য ও লোহিত সাগরের মধ্যে দিয়ে পণ্যবাহী জাহাজ চলাচল অনিরাপদ হয়ে উঠবে। বিশ্বব্যাপী সরবরাহ চেন ভেঙে পড়বে এবং সরবরাহ সময়ও বৃদ্ধি পাবে এবং বিভিন্ন পথ ঘুরে যাতায়াত করলে সেটির খরচও বেড়ে যাবে। পক্ষান্তরে পণ্যমূল্য বৃদ্ধি পাবে এবং এতদ অঞ্চলে বিশ্ব বাণিজ্য ব্যবস্থায় বিপর্যয় দেখা দেবে। শুধু তাই নয়, ওই অঞ্চলে বিদেশি বিনিয়োগ হ্রাস পাবে এবং মানুষ সরে আসবে। শুধু তাই নয়, বিশ্ব অর্থনীতিকে পঙ্গু করে দেবে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।